কি একটা অবস্থা ভাই, ফেসবুকে ঢুকতে পারি না, ইউটিউবে ঢুকতে পারি না, টিকটকে ঢুকতে পারি না, শুধু কাপল ব্লগারদের ভিডিও ছাড়া ভাই। একজনের দুই তিনটা বিয়ে করে ভাই ভিডিও বানাইতেছে, বিয়ে হইতেছে ভাই, টাকা ইনকাম করতেছে। আরেকজনে বিয়ে করছে কিনা কি করছে জানি না, তালাক দে, শুধু তালাক দে, তালাক দে। আর একটা নতুন যুগাই, তারাও নাকি আবার টাকা ইনকাম করে বাড়ি গাড়ি সব কিছু করে লাইতেছে। আর আমরা ভাই বিদেশে ভাই, বিদেশে তো টাকা ইনকাম করে কি করতেছি ভাই, আমরা তো কিছু করতে পারলাম না। ভাবতেছি ভাই একটা বিয়া করবো, বিয়া না করলে একটা অভিনয় করবো, একটা মেয়ের সাথে হলে অভিনয় করে হলেও মনে করেন ভিডিও বানাইয়া ফেসবুক ইউটিউব টিকটকে ছাড়মু আর ভিউ কামামু আর পয়সা কামামু ভাই। কি কন ভাই আপনারা, কি কন? এছাড়া ভাই আর কোনো উপায় দেখতেছি না, এটা ছাড়া ভাই আর টাকা ইনকামের কোনো পদ্ধতি দেখতেছি না ভাই। এত কষ্ট করে কি করবো ভাই? কাপল ব্লগরা যে ভিডিও বানাইয়া ভাই, যে বাড়ি গাড়ি দোকান সেলুন এই সেই কত কিছু করে লাইতেছে ভাই, আমরা কি কিছু করতে আসছি? আমরা তো ভাই কিছু করতে পারি নাই। এর সাথে ভাই বিয়া করলে বিয়া করা বিয়া করা কি দরকার? কালো হোক সুন্দর হোক যাই হোক, বারো বাতারি হোক, নইলে চোদ্দ বাতারি হোক, নইলে চোদ্দ গোষ্ঠী বাতারি হোক, তাও ভাই ভালো ভাই, কোনো কষ্ট করে ইনকাম করা লাগবে না। উরে তুললা বাইল্লা ফটাইয়া ভাই ভিডিও বানাইয়া ছাড়তে পারলেই ট্রেন্ডিং। এখন ভাই ট্রেন্ডিং এ এটাই চলে ভাই। এখন ভাবতেছি বিয়া করবো ভাই, একটা মেয়ে প্রয়োজন, মেয়ে লাগবে একটা। এখন মেয়ে কোথায় পাই ভাই, আমার একটু বলেন তো, মেয়ে কোথায় পাই? হুম ভাবতেছি ভাই, এছাড়া আর উপায় নেই ভাই। আপনারাও আমার মতো পাবেন পাবেন ভাই, একটা মাইয়া সুন্দর দেখে অথবা কালো দেখে হলে সমস্যা নাই ভাই, একটা বুড়া হলেও সমস্যা নাই ভাই। দেখেন না ভাই যে মামুন না ভাই, এই লাইলারে বিয়া কইরা এখন ট্রেন্ডিতে বাড়ি গাড়ি সব কিছু করে লাইছে ভাই। এরপর এখন তালাক দিছে ভাই, তালাক দিছে, তালাকও দেওয়া না গেল ভাই, টাকা তালাকও দেওয়া লাগে নাই। যে দেখেন পাঁচটা মামলা দিয়ে বসে আছে, এরপরও কে কিছু করতে আসছে? তার কিন্তু বাড়ি গাড়ি সব কিছু হইছে ভাই। আপনার কি হইছে ভাই? আপনার তো কিছুই নেই ভাই। আমার কিছু হইছে, আপনার কিছু হইছে, কিচ্ছুই নাই। আপনিও এটাই করেন, ভিডিও বানান ভাই, মেয়ে একটা নিয়া ভিডিও বানাইতে পারলেই শেষ ভাই, টাকা আর টাকা। শুনেন নাই ভাই, ফেসবুক থেকে প্রতি মাসে নাকি পঁয়ত্রিশ লাখ টাকা, পঁয়ত্রিশ লাখ টাকা। শুনেন নাই ভাই, ফেসবুক থেকে প্রতি মাসে নাকি পঁয়ত্রিশ লাখ টাকা, চল্লিশ লাখ টাকা কামাইতেছে ভাই। আর ভাই আমরা দিন রাত পরিশ্রম কইরাও আমরা ভাই পঞ্চাশ হাজার টাকাও ইনকাম করতে পারি না, এটা কোনো কথা ভাই? তারা শুধু দু তিনটা মেয়ে লইয়া ভিডিও বানায়, ওখানে নাকি পঁয়ত্রিশ লাখ চল্লিশ লাখ টাকা ইনকাম করে এলে। আর আমরা কি করতেছি ভাই? এত কষ্ট করে কি লাভ ভাই? পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারি না ভাই, এত কষ্ট করে কোনো লাভ আছে ভাই? এর সাথে ভাই যাই হোক মেয়ে একটা নিয়ে ভিডিও বানালে তো ভাই আবার আবার টাকা ভাই। এখন এটা করা ছাড়া আর কোনো উপায় নেই, এটাই করেন ভাই, আমি যেটা বলছি এটাই করেন। মেয়ে একটা লইয়া ভিডিও বানান আর ইনকাম করেন ভাই, বৈশা বৈশা খাইতে পারবেন ভাই, বুঝছেন ভাই?